প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছয়টি ঘোড়া, না ছয়টি নয় সাতটি,
এখন কিন্তু ঘোড়া বেশি, অনুগ্রহপূর্বক আপনারা পিছিয়ে বেড়ান।
সাতটি ঘোড়াই কিন্তু অংশগ্রহণ রয়েছে দ্বিতীয় রাউন্ডে। দেখা যাক এই সাতটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি কিন্তু বিজয় হয়, সেই কমেন্টস বক্সে আপনারা অবশ্যই জানাবেন এবং অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই সাতটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি প্রথম স্থান লাভ করে।
তৃতীয় বাজি যারা নাম লেখাবেন আমাদের মঞ্চের সামনে মোহাম্মদ কাদের ভাই উপস্থিত রয়েছে, তার কাছে এসে নাম লিখে দিয়ে যাবেন।
আমরা রয়েছি টাঙ্গাইল জেলার নাগরপুর থানার
শুরু হয়ে গেল তৃতীয় বাজি কদমের ঘোড়া দৌড়।
বাসি এইমাত্র শুরু হয়ে গেলেন, দেখলে এখনই কিন্তু আওড়া করা। এই দেখেন দুটি ঘোড়া কিন্তু ফেরত যাচ্ছে, হয়নি, পুনরায় আবার দিবে, পুনরায় আবার দিবে, দাঁড়ানোর জন্য হয়তো বা বলবে। এই যে দেখেন আবার পুনরায় কিন্তু শুরু হয়ে যাবে। বাঁশি দেওয়ার আগে আরেকজন এক সুয়ারি দেখেন লুঙ্গি পরেই কিন্তু স্টার্ট শুরু করে দিছে। ঘোড়া দেখি বাড়লো, ছয়টা সাতটা আটটা নয়টা ঘোড়া। প্রিয় দর্শক দেখা যাক, কদম ধরে কিন্তু একটু আওড়া গাওড়া বা যাই ঝামেলার মধ্যে হয়ে থাকে এই দৌড়গুলা, লেভেল করা একটু সম্ভব কষ্ট হয়। শুরু হয়ে গেল।
আমি মাঠের মাঝখানে যারা রয়েছে,
আহ আহ আহারে আহারে বাড়ি রে, ওরে শট,
আমাদের আমাদের নাগরপুর থানার অফিসার ইনচার্জ তিনিও বলছেন মাঠের যদি মাঝখানে আপনারা থাকেন তাহলে দৃষ্টিকটু দেখা যায়। প্রশাসনের ভাইদের আমরা চাই না সবাই এলাকার সবাই দয়া করে আপনারা অনুরোধ রাখুন, হয় বেরিয়ে যান নাইলে বসে পড়ুন।
বাহ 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 বাহ, অপরূপ দৃশ্য।
ভলেন্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি মাঠের মাঝখানে যাওয়ার জন্য, হয় বসে যাক নাইলে বেরিয়ে যাক।
প্রিয় দর্শক দেখেন আপনাদের মাঝে তুলে ধরলাম সেই গ্রাম বাংলা ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় ঘোড়াদৌড় প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ সালের এই শেষ রজনীতে রয়েছে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই কিন্তু এইরকম একটি গ্রাম বাংলা ঐতিহ্যবাহী বিশাল দেখতে পাচ্ছেন
এই এই দ্বিতীয় বাজি কদমে যদি কেউ কদম ভাঙেন তাহলে কিন্তু আপনার ঘোড়াকে আর দৌড়াইতে দেওয়া হবে না।
কত সুন্দর ঘোড়াদৌড় শৃঙ্খলা বজায় রেখে কিন্তু তারা প্রত্যেকটি সোয়ারই কিন্তু এই ঘোড়াদৌড়ে অংশ নিয়েছে।
সবাই কদমে থাকবেন, কেউ কিন্তু কদম ভাঙবেন না।
হাজার হাজার মানুষের আগমনে কিন্তু এই চরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় কিন্তু মুখরিত, দেখতে পাচ্ছেন শত শত মানুষ রয়েছে এখানে। প্রিয় দর্শক এই রাউন্ডের কোন ঘোড়াটি প্রথম স্থান লাভ করতে পারে সেটাই কিন্তু দেখানোর জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটি আপনাদের দেখতে হবে।
তৃতীয় বাজি কদমের ঘোড়া দৌড় চলছে। আমাদের ইতিমধ্যে তৃতীয় বাজি কয়েকজন নাম লিখে দিয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতে থাকুন, একদম শেষ পয়েন্ট পর্যন্ত দেখতে থাকুন।
শেষের শেষের পথে এবং কি রেফারি শেষ বাঁশি বেজে গেল। এরই মধ্যে দিয়ে আজকে দ্বিতীয় বাজির কদমের
কোনটা হয়েছে প্রথম? এটা না,
প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারী আমরা পেয়ে গেলাম।
এই ঘোড়াটি কিন্তু দ্বিতীয় রাউন্ডের প্রথম হয়েছিল।
ঝপট ঝপট, আকর্ষণীয় ঝপট, ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় প্রতিযোগিতার কিন্তু সেই আকর্ষণীয় ঝপট ছোট।
ধন্যবাদ সবাইকে।